السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال سيد البشر صلى الله عليه وسلم في حديث الشريف عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الرسالة والنبوة قد انقطعت، فلا رسول نبي ولو فلا رسول بعدي ولا نبي، أو كما قال عليه الصلاة والسلام. সকল দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের প্রথম জুমার দিন আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আমাদের 10 মায়ের 10 সন্তানকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের সামনে এমন একটা মাস উপনীত হয়েছে, আমরা বর্তমানে এমন একটা মাসের মধ্যে আছি যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। যে মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার মধ্যে কি করেছেন? প্রেরণ করেছেন। সেটা কোন মাস? পবিত্র রবিউল আউয়াল মাস। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীমের একটা আয়াতে কারীমা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একটি হাদিসের অংশ পাঠ করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন তাহলে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীর যুগে যুগে আজ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। করছেন কি করেন নাই? করছেন কি করেন নাই? পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য কোন পথে চললে মানুষ আল্লাহ তাআলাকে চিনবে, ইসলামকে চিনবে, নিজের ব্যক্তিত্বকে চিনবে। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়ার মধ্যে কি করেছেন? প্রেরণ করেছেন। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবুয়তের সিলসিলা, এই নবুয়তের ধারাবাহিকতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শেষ করেছেন। কার মাধ্যমে? আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই নবুয়তের সিলমোহর কি করেছেন? শেষ করেছেন। তো মানুষের জীবনে এমন কোন দিক নেই যার দিক নির্দেশনা আমাদের নবীর জীবন থেকে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানমান বর্ণনা করতে গিয়ে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য, দুনিয়াবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। কি হিসেবে? আমাদের নবী কি হিসেবে প্রেরণ করেছে? পুরা জগৎবাসীর জন্য, পুরা দুনিয়াবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। কি স্বরূপ? রহমত স্বরূপ প্রেরণ করেছেন। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদুম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষদের মধ্যে থেকে কারো পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে যারা পুরুষ রয়েছে তাদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং সর্বশেষ নবী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং কি সর্বশেষ নবী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই নবুয়তের সিলসিলা কি করেছেন? শেষ করেছেন। তো এছাড়াও হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ইন্না রিসালাতা ওয়ান নুবুওয়াতা কদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন যে রিসালাত এবং নবুয়ত এর দ্বারা শেষ হয়ে গেছে, সুতরাং আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো রাসূল আসবে না।
কি বলছে? যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো রাসূল আসবে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নবীও আসবে না। মোট কথা হলো নবীজির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত এবং রিসালাতের ধারা শেষ করেছেন এবং তার মাধ্যমে আমাদেরকে একটি পূর্ণাঙ্গ দ্বীন এবং জীবন ব্যবস্থা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে কি করেছি? পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে মনোনীত করলাম। কি কে? ইসলামকে আমাদের জন্য দ্বীন হিসেবে বাস্তবায়ন করেছে। কি কে? ইসলামকে আমাদের জন্য দ্বীন হিসেবে কি করেছে? মনোনীত করেছে। তো এই আয়াতে বলা হয়েছে যে ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ একটা বিধান, জীবন বিধান হিসেবে মনোনীত করেছে। ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ করে দেওয়া হয়েছে। আর পূর্ণাঙ্গ করা হয়েছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কার মাধ্যমে? ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছেন কার মাধ্যমে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়ার জন্য পূর্ণাঙ্গ একজন পথ প্রদর্শক, রোল মডেল হিসেবে পরিপূর্ণ করে দিয়েছেন। পুরো জগৎবাসীর জন্য, পুরো দুনিয়াবাসীর জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রোল মডেল, পথ প্রদর্শক। পথ প্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। তাই সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র নবীজির জীবনের কিছু ঘটনা জানার নাম নয়, এটি সুবিস্তৃত একটি বিষয়। আজ পর্যন্ত শত শত হাজার হাজার বই বের হয়েছে, শত শত কিতাব বের হয়েছে, হাজার হাজার কিতাব বের হয়েছে। নবীদের জীবনকে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। কিয়ামত পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে কি হবে? প্রকাশ হবে। তো সামনে আসতেছে রবিউল আউয়াল, সামনে আসতেছে কি 12ই রবিউল আউয়াল। তে 12ই রবিউল আউয়াল উপলক্ষে আমাদের দেশের কিছু লোক কি করে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিন উপলক্ষে তারা মিছিল মিটিং এবং কি করে বিভিন্ন সমাবেশ করে। মিছিল মিটিং এবং কি বিভিন্ন সমাবেশ করে। যে মিছিল মিটিং করা এটা ইসলামের যত আলেম রয়েছে, স্কলার রয়েছে, তারা মতামত পেশ করেছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম দিবস উপলক্ষে মিছিল মিটিং করা ইসলামের এটা কি বৈধ না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে মিছিল মিটিং করা, র্যালি পেশ করা এবং বিভিন্ন আয়োজন করা এটা কি ইসলামে বৈধ না। যদি বৈধ হতো তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যারা ছিলেন তারা হলো সর্বাধিক আমাদের কি সর্বোত্তম। তো তারা তাদের জীবনে কোনোদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কি করে না, সমাবেশ করে না, মিছিল মিটিং করে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জীবদ্দশায় কখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কোনো মিছিল মিটিং কোনো আয়োজন করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় কখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেন নাই। যার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তারা তাদের জীবনে কখনো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কি করেন নাই, মিছিল মিটিং সমাবেশ কোনো আয়োজন করেন নাই। করছে এমন কোনো পাওয়া যায় নাই। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে কোনো মিছিল মিটিং কোনো আয়োজন করা বৈধ হতো তাহলে সর্বপ্রথম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং তাবেঈন তাবে তাবেঈন যারা ছিলেন, ইমাম আইম্মা মুজতাহিদিন যারা ছিলেন, তারা কি মিছিল মিটিং এরকম ভাবে সমাবেশ আয়োজন করতেন, করতেন কি করতেন না? তো যেহেতু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এরকম কোনো আয়োজন করেন নাই, তাবেঈনরা করেন নাই, তাবে তাবেঈনরা করেন নাই, আইম্মা মুজতাহিদিন করেন নাই, তাহলে আমরাও করব না, আমরাও কি করব না।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার উদ্দেশ্য হচ্ছে তার জীবন থেকে আমাদের আদর্শ গ্রহণ করা। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাঝে উত্তম আদর্শ রয়েছে। অর্থাৎ যে কোনো মানুষ তার জীবনের যে কোনো শাখার জন্য যদি উত্তম আদর্শ অনুসন্ধান করে তাহলে সে নবীজির জীবনে তার জন্য পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ আদর্শ পেয়ে যাবে। অর্থাৎ কোনো মানুষ যদি তার জীবনকে সুন্দর থেকে সুন্দর করতে চায়, যদি কোনো মানুষ তার ব্যক্তিত্বকে সুন্দর করতে চায়, তাহলে সে যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে। কার আদর্শকে? কার আদর্শকে অনুসরণ করে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে। দুই, ইসলাম বোঝার ক্ষেত্রে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন একজন বাস্তব নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের হেদায়েতের জন্য কোন কিতাব নাযিল করেছেন, সাথে সাথে কিতাবের সাথে সাথে একজন রাসূল প্রেরণ করেছেন। মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষ কোন পথে চললে আল্লাহকে চিনবে, এইসব কিছু করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক কিতাব নাযিল করেছেন। এই কিতাব অবতীর্ণ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই পথ প্রদর্শক হিসেবে একজন রাসূল এবং একজন কি নবী প্রেরণ করেছেন। করছেন কি করেন নাই? করছেন কি করেন নাই? তো যুগে যুগে অনেক কিতাব এবং কি অনেক নবী রসুল কি প্রেরণ করেছেন, যাতে করে মানুষ প্র্যাকটিক্যাল ভাবে কিতাব বুঝতে পারে। এই নবী রসুলকে প্রেরণ করেছেন যাতে মানুষ প্র্যাকটিক্যাল ভাবে কি করতে পারে, কিতাব সমূহ কি করতে পারে, বুঝতে পারে। তাই হেদায়েতের জন্য কিতাবের সাথে রসুলের প্রয়োজন। আমরা সিরাত পড়ব যাতে করে ইসলাম এবং কোরআনকে সঠিকভাবে নবীদের কাছ থেকে বুঝে নিতে পারি। হযরত আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস শরীফে ইরশাদ করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা খুলুকু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ছিল পবিত্র কোরআন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাক কি ছিল? পবিত্র কোরআন কারীম। অর্থাৎ যে কোরআন এবং ইসলামকে বুঝতে চায় তাকে অবশ্যই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়তে হবে, সিরাত জানতে হবে, সিরাত পড়তে হবে, সিরাত জানতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাস্তবায়ন করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে আমাদেরকে। ঠিক কি ঠিক না?
তো আমরা যদি যারা এসব মিছিল মিটিং করে, যারা এরকম সমাবেশ করে, যারা এরকমভাবে বিভিন্ন মঞ্চের আয়োজন করে, তারা বলে যে হিন্দুরা হ্যাঁ তাদের যে দেবতা রয়েছে তাদের উদ্দেশ্যে কি করে, বিভিন্ন আয়োজন করে, মিছিল মিটিং করে। খ্রিস্টানরা তাদের যীশু খ্রিস্টের জন্মাষ্টমী উপলক্ষে মিছিল মিটিং করে। তাহলে আমরা কেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে মিছিল মিটিং করতে পারবো না? অর্থাৎ তারা তাদের কথার মাধ্যমে এই কথা বোঝা যায় যে আমরা ইসলাম ধর্মের লোকেরা, আমরা মুসলমানরা আজকে হিন্দুদের থেকে জ্ঞান শিখব, আমরা মুসলমানরা আজকে খ্রিস্টান থেকে জ্ঞান শিখব। তো তাদের এই কথা বলা হয় যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আবু লাহাব, আবু লাহাবের দাসী সুয়াইবা, আবু লাহাবের দাসীর নাম কি ছিল? সুয়াইবা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেছেন, তখন আবু লাহাবের দাসী সুয়াইবা সাথে সাথে আবু লাহাবকে সংবাদ দিয়েছেন যে আপনার ভাতিজা দুনিয়ায় আগমন করেছেন। কি বলছেন? আপনার ভাতিজা দুনিয়ার মধ্যে আগমন করেছেন। তো তখন তিনি কি অনেক খুশি হয়েছেন এবং তার দাসীকে কি করেছেন? আজাদ করে দিয়েছেন। তো সে আবু লাহাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এত খুশি হয়েছেন যে তার দাসীকে আজাদ করে দিয়েছেন। সে আবু লাহাবকে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কথা, মুসলমান হওয়ার কথা, মুসলমান হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, ইসলামের জন্য দাওয়াত দিয়েছেন, তখন আবু লাহাব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আবু লাহাবের এই কথার পরিপ্রেক্ষিতে অতি ধিক্কারভাবে, কঠিনভাবে কোরআনে কারিমে আয়াত নাযিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব নিজে ধ্বংস হও এবং তোমার হাত দুই হাত কি হয়ে যাও, ধ্বংস হয়ে যায়। তো যে আবু লাহাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনে কি হয়েছেন? খুশি হয়েছেন। সে আবু লাহাবকে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, তখন সে কি মানতে নারাজ হয়ে গিয়েছেন, সে মানতে রাজি না।
সেই জন্য আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে নয়, বরং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে। আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে, নিজের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, এক কথায় আমার চলাচলের ক্ষেত্রে সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে, সর্ব জায়গায় একমাত্র রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করতে হবে। কার আদর্শকে? আমি আমার জীবনকে রঙাইব, রঙিন করব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে। আমি নিজের জীবনকে সুন্দর করব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। কার আদর্শে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। তো এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই পথে চলতে বলেছেন, আমরা সেই পথেই চলবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই কাজ করতে বলেছেন, আমরা সেই কাজ করব। যেই কাজ করতে নিষেধ করেছেন, আমরা সেই কাজ থেকে বিরত থাকব এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হইব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের প্রত্যেক